নমস্কার সকলকে, Bipul Dey Joy maa YouTube চ্যানেলে আর একবার সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সকলকে এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যাব পৃথিবীর দ্বিতীয় পুরনো জগন্নাথ মন্দির, বাংলার সব থেকে পুরনো জগন্নাথ মন্দির। আজকে এই মন্দিরের এক বিশেষ দিন, সেই দিনেই আপনাদের দর্শন করাবো প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবকে। চলুন আমরা মূল ফটকের দিকে এগিয়ে যাই। মন্দিরের দুই দিকে গরুড় দেবতা রয়েছেন এবং মন্দির প্রাঙ্গণে প্রবেশের পরেই আপনারা দুই দিকে নাট মন্দিরের পাশে গৌর ও নিতাই এর দুটি মূর্তি দেখতে পাবেন। চলুন আমরা ধীরে ধীরে নাট মন্দিরের ভিতরে দর্শন করি। এবার বলি কি করে আসবেন এই মন্দিরে। শ্রীরামপুর স্টেশন থেকে টোটো বা অটো করে 15 টাকার বিনিময়ে যে কাউকে মাহেশের জগন্নাথ মন্দির বললেই আপনাকে এই মন্দিরে পৌঁছে দেবে। গৌরাঙ্গ মহাপ্রভুর স্মৃতি বিজড়িত এই মন্দির। আমরা নাট মন্দির থেকে ধীরে ধীরে মূল মন্দিরের দিকে পা বাড়িয়ে আপনাদের প্রভু শ্রী জগন্নাথ দেবকে বাইরে থেকে দর্শন করাচ্ছি। আপনাদের সকলকে এই চ্যানেলের মাধ্যমে গর্ভগৃহের ভিতর থেকেও দর্শন করাবো, একটু অপেক্ষা করুন। আর শুনে নেব এই মন্দিরের সমস্ত ইতিহাস এখানকারই সেবাইতের কাছ থেকে। এবার বাবা ভোলেনাথের মন্দির রয়েছে এই মন্দির চত্বরে। এছাড়াও রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং বিবেকানন্দের মূর্তি। নিত্য পুজো হয় এখানে তাদের। এরপরে গৌরাঙ্গ মহাপ্রভুর একটি মূর্তি রয়েছে। আমরা চলুন ধীরে ধীরে দর্শন করে আমরা এগিয়ে যাব যেখানে ভোগ প্রস্তুত হয় সেই ভোগ গৃহের দিকে। আপনাদের দেখাবো সেই মন্দির। যদিও জগন্নাথ দেবের ভোগ নিবেদনের আগে বা কোনো ঠাকুরেরই ভোগ নিবেদনের আগে ভোগ দর্শন করা উচিত নয়, তাই আমরা ভোগ রন্ধন দেখাতে পারবো না, কিন্তু যেখানে বসে এই ভোগ গ্রহণ করা যায় সেই পরিপাটি সুন্দর জায়গাটি আপনাদের দেখিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। সারা বাংলায় যে কটি জগন্নাথ মন্দির রয়েছে, এই একটি মাত্র মন্দিরে এই জগন্নাথ দেবের স্নানের আলাদা করে মঞ্চ রয়েছে। আপনারা সেই জগন্নাথ দেবের স্নানের মঞ্চটি দর্শন করুন। দর্শন করতে করতে আমরা ধীরে ধীরে প্রবেশ করব প্রভু জগন্নাথ দেবের গর্ভগৃহে।
জগন্নাথ দেব এর কাছে একটি প্রার্থনা, সকলকে সুস্থ রেখো, ভালো রেখো। হে জগন্নাথ জগতের নাথ, কৃপা করো সকলের প্রতি। প্রভুকে দর্শন করতে করতে যদি এই ক্ষুদ্র প্রয়াস ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন আমরা এবার ধীরে ধীরে এই মন্দিরেরই সেবায়িতের কাছ থেকে এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস শুনে নিই।
জয় জগন্নাথ। আমি সেবায়িত মায়ের জগন্নাথ মন্দির তমাল কৃষ্ণ অধিকারী। আজকে আমাদের বিশেষ দিনে জগন্নাথ দেব বিশেষ সাজে সজ্জিত হয়েছেন ফুলের বেশে। আমাদের এই আজকে 629 বছরে পদার্পণ করলো জগন্নাথ দেবের রথযাত্রা। ব্যাপারটা হচ্ছে, আজ থেকে 629 বছর আগে সর্বত্যাগী সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী উনি সারা ভারত পরিভ্রমণ করে পুরীতে গেছিলেন নিজের হস্তে জগন্নাথ দেবকে ভোগরাগ দেবে। কিন্তু তখনকার দিনের পান্ডারা লাঞ্ছিত অপমানিত করে বের করে দেয়, কি একজন অর্বাচীন সন্ন্যাসী, তোর এত বড় ক্ষমতা, তুই নিজের হাতে জগন্নাথ দেবকে ভোগরাগ দিবি, যাও বেরিয়ে যাও। তখন তিনি ভাবেন তিনি আত্মত্যাগ করবেন। একদিন যায়, দুদিন যায়, তিন দিনের দিন জগন্নাথ দেব স্বপ্ন দেন, ধ্রুবানন্দ, আত্মহত্যা মহাপাপ, তুমি মাহেশে ফিরে এসো, জগন্নাথ দেবের তুমি সেবা পূজা করো, আমি তোমার থেকে ভোগ নেওয়ার জন্য সাগ্রহে অপেক্ষা করে আছি। তখন তিনি মাহেশে ফিরে এলেন। মাহেশ তখন হচ্ছে পুরো গ্রাম, এই ভাগীরথীর তীরে উনি বসে রইলেন। তখন একদিন দুদিনের পর উনি দেখতে পেলেন যে একটা বিশাল বড় কাষ্ঠখণ্ড ভেসে আসছে। উনি জয় জগন্নাথ বলে ঝাঁপিয়ে পড়লেন। সেই কাষ্ঠখণ্ড থেকে আমাদের এই মূর্তি তৈরি হয়। স্বয়ং বিশ্বকর্মাই মূর্তি তৈরি করলেন। জগন্নাথ দেবকে আমরা বলি জগতের নাথ, জগতের বন্ধু, সমস্ত দেবতার উনি ঊর্ধ্বে। ধ্রুবানন্দ বলেছিলেন যে আমি যে কল্পিত রূপ চাই সেই কল্পিত রূপ তৈরি করে দিতে হবে। কোনো ভাস্কর এই কল্পিত রূপ তৈরি করতে পারেননি। স্বয়ং বিশ্বকর্মা বালকের বেশে এসে বললেন, আপনি যে রূপ চান আমি সেই রূপ তৈরি করে দিব, আপনি বিশ্রাম করুন। তখন উনি বিশ্রাম করলেন, এই রূপ তখন তৈরি হলো। পুরীর সঙ্গে আমাদের একটাই তফাৎ, পুরীতে 12 বছর অন্তর আষাঢ় মাস মলমাস হলে একটা মাসে দুটো প্রতিপদ করলে জগন্নাথদেব বলভদ্রদেব মা সুভদ্রাকে সমাধিস্থ করে নতুন করে প্রতিষ্ঠা হয়। কিন্তু আমাদের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি একভাবে রয়েছে 629 বছর ধরে। এটা মাহেশের ঐতিহ্য, এটা মাহেশের বৈশিষ্ট্য। তারপর যখন চৈতন্য মহাপ্রভু নীলাচলে যাচ্ছিলেন তখন ওঠেন কাশীতে, তাই কাশীপুরে উনি নিমাই তীর্থের ঘাটে বৈদ্যবাটিতে ওঠেন। তারপর উনি লক্ষ্মীঘাটে ওঠেন। লক্ষ্মীঘাটে উঠে উনি দেখেন যে ওনার আরাধ্য দেবতা জগন্নাথ দেব পূজিত হচ্ছেন। তখন ধ্রুবানন্দের অন্তিম অবস্থা, তখন ধ্রুবানন্দকে বলেন যে আপনার চলে কি করে। তখন ধ্রুবানন্দ বলেন, আমি তোমার জন্য নিমাই অপেক্ষা করে আছি। একজন বালকের বেশে একজন ছেলে এসে উনি ভোগরাগ করেন, উনি পুজো করেন, উনি সমস্ত পুজো অর্চনা করেন, উনি ভোগ খেয়ে চলে যান। মানে জগন্নাথ দেব নিজেই আসেন, নিজেই পুজো করেন, নিজেই ভোগ খান, চলে যান। তখন ওনার হাতে সঁপে ধ্রুবানন্দ স্বর্গলাভ করলেন। তখন বললেন চৈতন্য মহাপ্রভু ঠাকুর কমলাকর পিপলাইকে, ঠাকুর কমলাকর পিপলাই হলেন ওনার পঞ্চম গোপাল। ওনার যে দ্বাদশ গোপাল ছিল তার পঞ্চম গোপাল হলেন ঠাকুর কমলাকর পিপলাই। আর উনি 64 মহন্তর অন্যতম মহন্ত। তখন ওনাকে বললেন যে কমলাকর, তুমি গৃহী হও আর এখানে নব নীলাচল প্রতিষ্ঠা করো। এটা চৈতন্য মহাপ্রভুর কথা যে পুরী হচ্ছে নীলাচল, মাহেশ হচ্ছে নব নীলাচল। সেই থেকে চৈতন্য মহাপ্রভুর আদেশে ঠাকুর কমলাকর পিপলাই হলেন প্রথম, আমি হলাম 14 জেনারেশন। সেই হিসাবে আমরা ঠাকুরের সেবা পূজার ভার করে আসছি। উনি হচ্ছেন সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। উনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। আমরা আসুন, জগন্নাথ দেবের সান্নিধ্য লাভ করুন, ওনার কৃপা গ্রহণ করুন। এখন নবসাজে সজ্জিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর সহজার্থে। মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর মন্দির আবার রিনোভেট করে দেওয়ার জন্য। এটা 629 বছরের আমাদের শুধু মাহেশের ঐতিহ্য নয়, সমগ্র পশ্চিম বাংলার ঐতিহ্য। সবাই আসুন, জগন্নাথ দেবের কৃপা লাভ করুন, ওনার মহাপ্রসাদ গ্রহণ করুন। ধন্যবাদ। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দির।